আসসালামু আলাইকুম। তো আমরা আগামীকালকের জন্য একটা বড় অফার নিয়ে চলে আসছি আপনাদের জন্য জামদানি শাড়ির মধ্যে, যেগুলো দামি দামি জামদানি শাড়িগুলোর মধ্যে অফার দেওয়ার জন্য চলে আসছি। এগুলো সব দামি দামি জামদানি শাড়ি। যারা জামদানি শাড়ির মধ্যে অফার চাচ্ছিলেন, প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে আমাদের, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে অফারে দিচ্ছি মাত্র 900 টাকায়। আজকের এই ভিডিওর প্রত্যেকটা জামদানি শাড়ির প্রাইস থাকবে মাত্র 900 টাকায়। এটা হচ্ছে লেমন টাইপের একটা কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার। সম্পূর্ণ বডির ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ জামদানি ডিজাইন করা থাকবে। এগুলো প্রত্যেকটা শাড়ি সুন্দর। এগুলো আমরা 900 টাকা অফারে দিচ্ছি। যারা জামদানি শাড়ির মধ্যে অফার চাচ্ছিলেন অবশ্যই আপনারা দ্রুত চলে আসবেন শোরুমে, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এটার ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ জরি সুতা দিয়ে কাজ করা, অল ওভার বডিটার মধ্যে জরি সুতা দিয়ে কাজ করা থাকবে। এগুলো মাত্র 900 টাকা অফার আপনাদের জন্য। যারা অনলাইনে নেবেন আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা খুবই সুন্দর। এটা গোল্ডেনের মধ্যে ব্ল্যাক কালার সুতা দিয়ে কাজ করা, ক্রস ডিজাইন করা থাকবে। প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এটা দেখেন, এটা ব্লু কালার, এটা ব্লু কালার। আমি অ্যাড্রেসটা বলে দিই, আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের <coughs> চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং যারা অনলাইনের মাধ্যমে নেবেন আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে কালেকশনগুলো নিতে পারবেন। এটা ইয়েলো টাইপের একটা কালার, গোল্ডেন টাইপের একটা কালার। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর, প্রত্যেকটা শাড়ির। আমরা মাত্র 900 টাকায় দিচ্ছি এই শাড়িগুলো।
900 টাকা।
এটা পিঙ্ক কালারের মধ্যে, এটা সম্পূর্ণ পার্পল কালার সুতা দিয়ে কাজ করা আছে শাড়িটার মধ্যে। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। এটা মিষ্টি টাইপের একটা কালার, দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর, সম্পূর্ণ ইউনিক। প্রত্যেকটা শাড়ি আলাদা আলাদা প্যাটার্নের ডিজাইন করা। এটা হচ্ছে ইয়েলো কালার, এটা ইয়েলো কালারের মধ্যে দেখেন ডিজাইনটা দেখেন। এটা হচ্ছে বডির ডিজাইন, আঁচলটাও খুব সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার টাইপের একটা কালার, খুব চমৎকার একটা কালার। হ্যাঁ, মফ পিঙ্ক টাইপের কালার বলতে পারেন। প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর। যারাই কালেকশনগুলো নেবেন আমি বলবো আগামীকাল শোরুমে চলে আসবেন। আগামীকালকেও বরাবরের মতো অফার থাকবে আমাদের প্রত্যেকটা শোরুমে। তো এটা হচ্ছে, এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ অফ হোয়াইটের মধ্যে, এটা অ্যাশ কালার দিয়ে, অ্যাশ কালার সুতা দিয়ে কাজ করা। প্রত্যেকটা শাড়ির ডিজাইন দেখেন জাস্ট অসাধারণ। এটা ইয়েলো কালার, এটা ইয়েলো কালারের মধ্যে মাশাআল্লাহ অনেক সুন্দর। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি মাত্র 900 টাকায়, মাত্র 900 টাকায় থাকবে এই শাড়ি।
900 টাকা।
হ্যাঁ মাশাআল্লাহ, এটাও খুব সুন্দর। ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন। এগুলো একটা একটা করে রাখেন, খুলতে হবে না। যেটা পিঙ্ক কালারের মধ্যে সুতার কাজ করা, প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। গোল্ডেনের মধ্যে এটা প্যাচ টাইপের একটা কালার। এগুলো প্রচুর পরিমাণে কালেকশন স্টক অ্যাভেলেবেল আছে। আপনারা শোরুমে আসতে দেখতে পারবেন যে কি পরিমাণে কালেকশন। এটা পিচ টাইপের একটা কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর কালার। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র 900 টাকায়।
900 টাকা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।